সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো সঙ্গে থাকো। আজকে চলে গেছিলাম কৃষ্ণনগর বারো দোলের মেলায়। আমি কোনো বছরই এই মেলায় আসিনি, এই প্রথমবার এই মেলায় আসলাম। তোমরা হয়তো অনেকেই এই মেলা ঘুরে গেছো, কিন্তু আমার জন্য কিন্তু প্রথম। মেলায় গিয়ে আমার খুব খিদে পেয়েছিল, তো শুরুতেই একটা রোলের দোকান থেকে রোল কিনে খেয়ে নিলাম, আর সেই সঙ্গে ঘুরে নিলাম পুরো মেলাটা। পুরো মেলায় এমন কোনো দোকান নেই বোধহয় বসেনি। আর হ্যাঁ, বিশেষ করে একটা কথা বলবো, সার্কাস। এখন তো বাইরে সার্কাস দেখাই যায় না, কিন্তু এই মেলার কিন্তু একটা আকর্ষণের বিষয় এই সার্কাস। তাছাড়া আসবাবপত্রের দোকান থেকে শুরু করে জুয়েলারি সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে। আমরা নর্মালি মেলায় গেলে পরে খাবারের দোকান, নাগরদোলনা, তাছাড়া টুকিটাকি কেনাকাটি এগুলোই দেখতে পাই, কিন্তু এখানে সমস্ত কিছু A to Z সব কিছুই পাওয়া যাবে এই মেলায়। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, মেলায় কিন্তু ঘুরতে ঘুরতে আমি সবার শেষে যেখানে গেছিলাম সেটা কিন্তু অবশ্যই তোমরাও যেও, না গেলে কিন্তু মিস করে যাবে এই গরমে। তো চলো সঙ্গে থাকো। আর কোথায় যেতে হবে সব শেষে, তো সেটা কিন্তু আমার পুরো ব্লগটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার সম্পূর্ণ ব্লগ।
অবশেষে চলে এসেছি মেলার সব থেকে আকর্ষণীয় জায়গায়, যেখানে গরমে কষ্ট হয়ে গেলে অবশ্যই কুলারের ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া খাওয়ার জন্য এসে দাঁড়াতে হবে। তো কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানিও, আর কারা কারা মেলায় গিয়েছিলে তারাও কমেন্ট করে জানিও।